এবার হবে, হয়েছে, শুরু হয়েছে, দিচ্ছি।
আসে সামনে আসে, এই পাশে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা উপস্থিত হয়েছি ঠাকুরগাঁও চা বাগানে উদ্দেশ্যে রওনা হয়েছি আমরা।
শুরু হলো আমাদের।
মূলত আমরা এসেছি
একটু যান, আস্তে আস্তে আগান, আস্তে আস্তে আগান,
ঠাকুরগাঁও পলিটেকনিকে আমাদের বিষয়ভিত্তিক ট্রেনিং আরএসি ডিপার্টমেন্টের উপর। এখানে অংশবিশেষ হিসেবে আমরা ঠাকুরগাঁও সুন্দর একটা চা বাগান আছে, এর উদ্দেশ্যে সবাই রওনা হয়েছি। আমরা ধীরে ধীরে সেখানে যাচ্ছি, আপনারাও আমাদের সাথে থাকুন এবং চা বাগান দেখুন।
উপভোগ করুন।
ধন্যবাদ সবাইকে, উপভোগ করতে থাকুন। না ইয়ে নাও
আতিকুল্লাহ স্যার কিছু বলেন।
এবার এবার আপনি নিয়ে
স্যার বলেন।
তুমি
ওই দিবাসী করে হ্যাঁ,
আসেন, আসেন, আসেন,
ক্যামেরাটা।
রোড করে দেন।
আসেন, এবার চলে আসেন।
আসেন এবার আমাদের অ্যাডভেঞ্চার শুরু।
হুম
হ্যালো,
হ্যাঁ,
এখানে দেখাও লিচু বাগান, ঠাকুরগাঁও ঐতিহ্যবাহী লিচু বাগানে অলরেডি মুকুল চলে এসেছে, মুকুল এসেছে এখন।
সামনে লিচু বাগান আছে, পাশে সুপারি বাগান,
ওই মহিলারা আছে সদাই শুনে উঠে নিচে খালখানা।
এই যে তুমি ইয়ে দেখাও, হ্যাঁ সুপারি গাছ।
সুপারি বাগান।
এখানে ঐতিহ্যবাহী সাঁওতাল পল্লী আছে, সেখানে আমরা যাব। ধীরে ধীরে। একটু বেশি আগে গেছে নাকি?
আমি একটু সামনে।
আইডি রিস্ক, আইডি রিস্ক করে ছাড়বো আমরা। কত কতজন আছে বলো?
চা পাতাটা কোন দিকে?
ইয়ে লাইভে কতজন আছে
চা পাতা এদিকে।
কতজন?
আপনি বলতেছেন না কিছু?
বলো, তোমার তোমার উপর তো ডিপেন্ড করবে।
স্যার শুরু করি। আমরা স্যারেরা সহ চা বাগান দেখতে যাচ্ছি।
তুমি তুমি লোকটা দেখাও একটু, অ্যাক্সিডেন্ট করো না আমার তুমি।
হ্যাঁ।
সুন্দর একটা মনোরম দৃশ্য,
হুম, ওয়েদার
দর্শক মন্ডলী, আজকে আমরা ঐতিহ্যবাহী চা বাগান দেখার জন্য ঠাকুরগাঁও পলিটেকনিক ইনস্টিটিউট থেকে রওনা হলাম আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আতিক ভাইয়ের নেতৃত্বে।
না ভালো লাগছে, খুবই ভালো। আমান চা বাগান, আমান আমান আবু মোহাম্মদ আতিকুল্লাহ ভাই।
শুভকামনা।
আমরা ওনার জন্য শুভকামনা রইল। যারা আমাদের সাথে আছেন তাদেরকে আবারও আন্তরিক মোবারকবাদ।
এই পানি আছে
আপনারা দেখছেন, রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না।
ধারাভাষ্যটা।
হ্যাঁ,
এই চা বাগান কোন পাশে বাবা?
চা পাতা
আচ্ছা তোমরা জয়েন করো।
আমার সাথে জয়েন।
দেখা।
তোমাদেরকে দেখাচ্ছে
ওরা বাংলাদেশ।
সারা বাংলাদেশ দেখবে তোমাদের।
এখানে একটা বিশাল একটা ঈদগাহ মাঠ, হচ্ছে অবস্থা না ঈদগাহ, ঈদগাহ
এবং অনেকগুলো দেশি
উপরে যাও না,
জাতীয়
গরু দেখা যাচ্ছে, তারা একে অপরের সাথে
কোলাবোরেশন করছে।
কোলাবোরেশন করছে।
এবং সুন্দর একটা মনোরম দৃশ্য এবং মনে হচ্ছে নদীর পাড়ে আমরা আছি, নদীর পাড়ে।
একদম গ্রামীণ পরিবেশ।
এই পড়বেন পড়বেন।
এবং এখানে প্রচুর প্রচুর লিচু বাগান আছে।
সবচেয়ে বড় কথা, যেখানে বাংলাদেশের
একটা স্কুল, খুব সুন্দর স্কুল, স্কুলে একটা বিশাল মাঠ।
শীত শেষের দিকে,
নাই বললে চলে।
হ্যাঁ, সেখানে ঠাকুরগাঁয়ে আমরা শীতের ফ্লেভারটা এখনো উপভোগ করছি।
এই পাশে কিন্তু ধন্যবাদ। আমরা এখন নামছি ধীরে ধীরে চা বাগানের দিকে যাচ্ছি।
তাই না? এই যে একদম পাহাড় পাহাড় পাহাড়ের টিলা, এটা
পাহাড় পাহাড় পাহাড়ের টিলা আমরা আছি, পাহাড়।
অনেক উঁচু পাহাড় নামছি, অসাধারণ।
পাহাড়ের টিলায় আমরা নামছি। অসাধারণ ফিলিংস, খুবই সুন্দর।
আমাদের সাথে একজন ছোট গাইড আছে আমাদের, আসো আসো ওদের দেখান।
আসো বাবা আসো, তোমার তোমার জন্য পুরস্কার আছে, পুরস্কার আছে, সবার জন্য পুরস্কার আছে।
আমাদের গাইড আছে উনি, সে হচ্ছে আমাদের গাইড। আজকের চা বাগান দেখার জন্য তুমি এদিকে তাকাও একটু, ওদেরকে দেখাও।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ
হ্যাঁ, এই
তো তোমরা চা বাগান দেখাবো
হ্যাঁ চলো তুমি আমাদের
হ্যাঁ,
আজকে আমাদেরকে।
গাইড হিসেবে আসো।
হ্যাঁ, চা বাগান দেখাবো আমাদের।
চা বাগান দেখাবো।
হ্যাঁ,
আচ্ছা, ট্যুর গাইড আমাদের।
হুম, আরো গাইড আমরা পেয়ে গেছি। যাও, কোন গাইড?
ভেরি গুড।
চেনে না কেন? চেনা উচিত, তাই না?
সুন্দর কিন্তু, অনেক সুন্দর কিন্তু, এই সুন্দর কিন্তু
একদম রিয়েল চা বাগান।
চিন্তা করা যায় দেখেন।
আমি তো চায়ের জায়গায় ছিলাম এক বছর।
হ্যাঁ, মৌলভীবাজার স্যার।
না,
একেবারেই আমরা চায়ের বাগানের কাছে এসে গেছি। নদী না,
বাহ, খুব সুন্দর তো।
শুক নদী, শুক নদী, শুক নদী না
নদী একদম কাছাকাছি চা বাগানের।
হুম, বলো। আমরা পৌঁছায় গেছি সেই মহেন্দ্রক্ষণ, যেখানে উদ্দেশ্যে আমরা অ্যাডভেঞ্চার শুরু করছিলাম।
অনেক সুন্দর নাইস একটা প্লেস, চা বাগান। পাতাগুলো খুবই ছাই, ছাই দেওয়া না কেমিক্যাল দেওয়া? এটা
বিকাল ছাই ছাই ছাই
ছাই না? ছাই কেন দেওয়া হয়?
না না, সুগার দেয় না, সুগার মিল ঠিক আছে।
ও আচ্ছা, দেয় না।
নদীর পাড়ে চা বাগান, খুবই মনোরম দৃশ্য।
সুগার সুগার মিলে ছাইগুলো উড়ে উড়ে এখানে আসে।
এখানে লোকজন আসে,
রাতে উড়ে উড়ে আসে।
সেটা একটু লম্বা করে দেখেন মানুষ দেখো।
চা চা চলতে আসে কেউ আসে?
ও হ্যাঁ, এই
শিয়াল থাকে, থাকে আমার দাদি।
দেখো দেখো, কি ওটা কি গর্ত নাকি?
এটা নদী, ছোট খাল।
উপযুক্ত না। না, এটা ট্রায়াল করছে রে। না না, এটা হলো কি, এটা হলো একটা ট্রায়াল করছে যে এখানে হয় কি না।
এই সেই আমান চা বাগান।
ফুল
লাইভে কয়জন আছে?
স্যার, এই চা চা বাগান সম্পর্কে কিছু বলেন স্যার।
এই চা বাগান সম্বন্ধে কিছু বলেন।
চা বাগানটা আসলে খুবই বাংলাদেশের জন্য একটা ঐতিহ্য। দুটি পাতা একটি কুড়ি।
অর্থকারী ফসল আমাদের
চা বাগানটা অনেক সুন্দর এবং এটা টাইল হিসাবে সম্ভবত ব্যবহার করছে। এবং এখানে শীতের সময় প্রচণ্ড শীত, গরমের প্রচণ্ড শীত, এবং এটা পাহাড়ের ঢালের মতো জায়গা আছে। পাশে একটা নদী আছে, শুক নদী।
শুক নদী,
শুক নদীর পাশে আবার এই উপরেই এই চা বাগানটা অবস্থিত। এরপরে আরও অসংখ্য চা বাগান এখানে ছড়ায় ছিটিয়ে রয়েছে।
বাংলা বান্ধে আছে, বিশেষ করে পঞ্চগড়,
বাংলা আছে, তারপর পঞ্চগড়ে আছে কাজী অ্যান্ড কাজী টি। অ্যান্ড এটার মালিকটাকে আসলে আমরা এই বলতে পারবো না, আমান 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 গ্রুপ এটা সম্ভবত করেছে।
আমান গ্রুপ।
এবং চা বাগানটা দেখতে অনেক সুন্দর এবং বিশাল একটা স্পেস নিয়ে করা।
একটু ঘুরে দেখো বাগানের ছবিটা দাও।
এবং চা বাগানে যে পাতাগুলো হচ্ছে, পাতাগুলো সম্ভবত এগুলো নতুন পাতা গজাচ্ছে এবং পাতাগুলো এর মধ্যে আবার চা বাগানের চা
নতুন পাতা গজাচ্ছে। এটা চা পাতার ফুল আছে, যেটা অত্যন্ত
একটা ফুল,
বাগানের একটা ফুলও পাওয়া যাচ্ছে, একটা ফুল পাওয়া যাচ্ছে।
রেয়ার একটা ফুল।
বাহ,
এটা ফুলটা অনেক সুন্দর, but not smile here.
এই যে ফুল,
হ্যাঁ,
This is a no smile. Uh, looking is very is nice.
না না
এখন চা বাগানটা যেহেতু এখানে একটা ঠাকুরগাঁও একটা ঐতিহ্যবাহী জেলা এবং এখানে একটা বিশাল বড় একটা চিনি কল আছে।
এক্সেপশন ঐতিহ্যবাহী জেলা।
চিনি কলের ছাইগুলোই সাধারণত এর উপরে নোংরা হিসেবে
পড়তেছে, যার জন্য
দেখা হয়েছে, নোংরা হয়েছে,
নোংরা
হ্যাঁ যার জন্য এটার
নোংরাগুলো হয়েছে
পড়ে থাকে।
গ্রো কোয়ালিটি নষ্ট হচ্ছে।
একদম
আমরা আমরা প্রথমে এটা মনে করেছিলাম যে এটা সম্ভবত কেউ বা ওই পোকার জন্য স্প্রে করছে, আসলে সম্ভবত এটা না, মানে ওখানে সুগারের জন্য তৈরি হচ্ছে পুরোটাই একদম ছাই দিয়ে এই জায়গায়, মানে তো কিছু পটাশিয়ামের কাজও হচ্ছে সম্ভবত হবে এই।
কোয়ালিটি নষ্ট করছে পাশেই সুগার মিল থাকার কারণে।
এবং উপরে অনেক পাহাড় আছে, এই পাশে নদী আছে, সেটা প্রথম বলছি শুক নদীটা এটা।
সবাইকে ধন্যবাদ। অনেক ভালো
পিছনে আরও সাইড আছে, পাঁচজোড় আছে এবং টিলার মতো অনেক বাড়ি আছে। এখানে আবার লেবু বাগানও আছে, লেবু এবং খুবই সুন্দর।
বাগান আছে। চলেন, আচ্ছা ধন্যবাদ দেন এখন।
যদিও যদিও লেবুটা হচ্ছে কমলা লেবু না, এবং খুব সুন্দর এখানে হচ্ছে শরবত খাওয়া লেবু এবং ভালো লেবুটা খুব very interested. Thank you very much. Next দেখা হবে ইনশাআল্লাহ।
জি স্যার, ধন্যবাদ আপনাকে স্যার।
আচ্ছা না।